imam abu hanifa রহমতুল্লাহি আলাইহি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নিজের ছেলেকে নসিহত করতে গিয়ে বলেছেন, ও আমার ছেলে শোনো, আমি আবু হানিফা 5 লক্ষের বেশি আমি হাদিস পড়েছি, গবেষণা করেছি, রিসার্চ করেছি, কিন্তু এই 5 লক্ষ হাদিস থেকে আমি 5টি হাদিসকে বেছে নিয়েছি। এই 5টি হাদিসের উপর বিশ্বের মুসলমান যদি আমল করে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সে অবশ্যই পুরস্কৃত হবে। কটি হাদিস? 5টি হাদিস। ইমাম আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি 5টি হাদিসের কথা বলেছেন। সেখানে সর্বপ্রথম যে হাদিসটি উল্লেখ করেছেন সেই হাদিসটা আমার আপনার সকলেরই জানা। হাদিসের লফজ যদি আমাদের নাও জানা থাকে, তার মানেটা কিন্তু আমাদের সকলেরই জানা। 1 নম্বর হাদিস হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত। বুখারী শরীফ কোরআন শরীফের পরে সর্বোচ্চ সম্মানীয় কিতাব হচ্ছে বুখারী শরীফ। ওই বুখারী শরীফকে শুরু করেছেন ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি এই হাদিস দ্বারা। সর্বপ্রথম এই হাদিসটা উল্লেখ করেছেন। হাদিসের তরজমা হলো, নিশ্চয় সমস্ত আমলের ভিত হচ্ছে নিয়ত। নিয়ত যদি আমার ভালো হয় আমল ভালো হবে, আর নিয়ত যদি খারাপ হয় আমলও খারাপ হয়ে যাবে। নিয়তের মধ্যে যদি রিয়াকারী থাকে আমল বরবাদ, নিয়তের মধ্যে যদি লৌকিকতা থাকে আমল বরবাদ। জলসা করাচ্ছি, নিয়ত এটা নয় এলাকার মানুষ বলবে ভাগলুই গ্রামের যুবক ছেলেরা খুব ভালো, এই দেখো তারা দুইজন তিনজন বক্তা নিয়ে একটা জলসা করিয়ে দিল, আমার গ্রামের যুবকদের কোনো মূল্যই নাই, তারা কিছুই করাতে পারে না। জলসা যদি এই উদ্দেশ্য হয়, বক্তার বক্তব্য যদি উদ্দেশ্য হয়, আমি ভালো সুর দিয়ে বক্তব্য করব, দরদ মাখা কণ্ঠে আমি কথা বলবো, একদিন নয়, দুদিন নয়, 10 দিন নয়, বরং মাসের পর মাস আমার কথা, আমার আলোচনা মানুষের মুখে থাকবে। সত্যিকারের একটা বক্তা এসেছিল। ও মুসলমান ভাইরা আমার, আমাকে আপনাকে সর্বপ্রথম নিজেদের নিয়তগুলিকে দুরুস্ত করে নিতে হবে, নিয়তগুলিকে শুদ্ধ করতে হবে। যা কিছু করব একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। কার জন্য করব?
যা কিছু হবে একমাত্র আল্লাহর জন্য। আমার দান করাটা হবে আল্লাহর জন্য, আবার দান করা থেকে বিরত থাকবো সেটাও আল্লাহর জন্য। এক জায়গায় একজনকে আমি 10টা টাকা, 10,000 টাকা, 10 লক্ষ টাকা দিব, আল্লাহর জন্য দিব। আবার একজনকে আমি এক টাকাও দিব না, আল্লাহর জন্য দিব না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আ'তা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য কাউকে কিছু দিবে এবং আল্লাহর জন্য দেওয়া থেকে বিরত থাকবে, আল্লাহর জন্য আ'তা লিল্লাহি, দেওয়াটা হবে আল্লাহর জন্য, না দেওয়া হবে আল্লাহর জন্য। ওয়া মানাআ লিল্লাহি ওয়া আবগাযা লিল্লাহ, রাগ হবে, ক্রোধ হবে, গুসা হবে আল্লাহর জন্য। একটা মানুষের উপর আমি রাগ করব, কিন্তু ওই রাগটাও হবে আল্লাহর জন্য। আমার কথা মানে নাই, আমার কথা শুনে নাই, আমার কোনো ব্যক্তিগত ক্ষতি করে দিয়েছে, আমার স্বার্থে আঘাত এনেছে, এই রাগটা হচ্ছে নিজের ব্যক্তিগত রাগ, ব্যক্তি স্বার্থে রাগ। একটা মানুষ বারংবার বলা সত্ত্বেও নামাজ পড়ছে না, একটা মানুষ চেহারার মধ্যে দাড়ি রেখেছিল, দাড়িটা হঠাৎ করে পরিষ্কার করে দিল, একটা মানুষ তার পরনের পোশাকটা নবীওয়ালা পোশাক বানিয়েছিল সেটাও ছেড়ে দিল, মাথায় টুপি পরতো সেটাও ছেড়ে দিল, মসজিদের মাইকে আজান হচ্ছে কিন্তু মসজিদের বাইরে মোবাইলে বসে বসে গেম খেলছে, সেই ব্যক্তির প্রতি রাগ হবে আল্লাহর জন্য রাগ হবে। আরে আল্লাহ তো সমস্ত মুসলমানকে মসজিদে ডেকেছে, তুমি কেন মসজিদের বাইরে বসে আছো? চেহারায় দাড়ি রাখাটা হচ্ছে আমার নবীর সুন্নাত, তুমি যেহেতু রাখো নাই এই জন্য তোমার প্রতি আমার রাগ। ওয়া আবগাযা লিল্লাহ, রাগটাও হবে আল্লাহর জন্য, ওয়া আহাব্বা লিল্লাহ, এবং ভালোবাসাটাও হবে আল্লাহর জন্য। সব কিছু হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বলেন, ও মুসলমান শোনো, এক নম্বরে তোমাকে তোমার নিয়তটা ঠিক করে নিতে হবে। আমি নামাজ পড়ছি আল্লাহকে রাজি করার জন্য, আমি বক্তব্য শুনছি আল্লাহকে রাজি করার জন্য, আমি মসজিদকে সুসজ্জিত করছি আল্লাহকে রাজি করার জন্য, আমি একটা বাৎসরিক জলসা করাচ্ছি আল্লাহকে রাজি করার জন্য। মাদ্রাসাওয়ালা, মাদ্রাসার গাড়ি হোক বা মাদ্রাসার কোনো কালেকশন করনেওয়ালা আদায়কারী হোক কিংবা মাদ্রাসার কোনো শিক্ষক হোক, তাকে আমি যে 10টা টাকা দিচ্ছি, 10,000 টাকা দিচ্ছি, এটাও দিচ্ছি একমাত্র আল্লাহকে দেখানোর জন্য। মাদ্রাসার খাতায় আমার নাম থাকবে, মাদ্রাসার বিলে আমার নাম থাকবে, মাদ্রাসার জলসায় আমার নামটা প্রচার হবে এই জন্য না, বরং আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি করার জন্য আমি দিচ্ছি। সর্বপ্রথম প্রত্যেকটা আমল ওই সময় আমার ঠিক হবে যখন আমলের নিয়তটা আমার ঠিক হবে। এক নাম্বার হাদিস ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি বলেন। দুই নাম্বার হাদিস উল্লেখ করেছেন, আল মুসলিম মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান হচ্ছে ওই ব্যক্তি, প্রকৃত অর্থে মুসলমান ওই ব্যক্তিকেই বলা হবে যার হাত এবং জবান দ্বারা আর একজন মুসলমান ভাই নিরাপদ থাকবে। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। পাঁচটা হাদিস উল্লেখ করেছেন, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হাদিস। এই পাঁচটা হাদিস আমল করলে জীবনটা আমার সার্থক হয়ে যাবে, আমি আল্লাহকে পেয়ে যাব, তার রাসূলকে পেয়ে যাব। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান ওই ব্যক্তিকেই বলা হয় যার জবান এবং হাতের কষ্ট থেকে আর একজন মুসলমান নিরাপদে থাকে, যে নিজের জবান এবং হাত দ্বারা কাউকে কষ্ট দেয় না। আজ বর্তমান সময়ে এই গুনাহটা বেশি না কম? কথা বলেন, বেশি না কম? জবান আমার আপনার এতটাই খারাপ হয়েছে, বাপ ছেলের সাথে কথা বলছে, চারটা কথা বললে তিনটার মাঝখানে একটা গালি দিচ্ছে। এই যে একটা ভাষা ব্যবহার করা আমাদের প্রত্যেকের অভ্যাস হয়ে গেছে। এত বাজে ভাষা তো আর এই জলসার মাইকে বলা যাবে না। প্রত্যেকটা কথা বড় ভাই ছোট ভাই গল্প করছে, সব সময় ওই কথা জবানে আসছে। ভাই নিজের বোনের সাথে কথা বলছে, ওই ভাষা জবানে আসছে। স্বামী স্ত্রী কথা বলছে, সেখানে ওই একই অবস্থা। তো জবানের হিফাজত করতে হবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জবানকে টেনে ধরতেন এবং বলতেন, তুই যদি ঠিক থাকিস সব ঠিক, আর তুই কিছু খারাপ করলেই সব খারাপ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাইয়াজমানলি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। কত বড় কথা নবী আমার বলে গেলেন। জান্নাতটা কত সহজ করে দিয়েছেন। জান্নাত পাওয়াটা কোনো কষ্টের বিষয় নয়, বরং বড় সহজ। নবী আমার বলেন, হে আমার উম্মত উম্মতিরা, তোমরা মাত্র দুটা কাজ করো, দুইটা কাজ যদি করার তোমরা দায়িত্ব নাও, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জন্য একটা জিনিসের দায়িত্ব নিচ্ছি, আর সেটা হচ্ছে জান্নাত। দুটা জিনিস কি? দুটা জিনিসের হেফাজতের দায়িত্ব নাও। মাইয়াজমানলি মা বাইনা লিহিয়াইহি, যে ব্যক্তি দুই চোয়ালের মাঝখানে যা আছে, অর্থাৎ জবান জিহ্বা, এই জবানের হেফাজত করার দায়িত্ব যে ব্যক্তি নেবে, ওয়ামা বাইনা রিজলাইহি, এবং দুই পায়ের দুই উরুর মাঝখানে, দুই জাঙ্গের মাঝখানে যা আছে, অর্থাৎ লজ্জা স্থান, এই লজ্জা স্থানের হেফাজতের দায়িত্ব যে নেবে, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যাচ্ছি, আজমান লাহুল জান্নাহ, আমি আমার ওই উম্মত উম্মতির জান্নাতের দায়িত্ব নিচ্ছি। বলুন সুবহানাল্লাহ। আজকে শয়তান নিজের মেহনতে কামিয়াব হয়ে গেছে, শয়তান নিজের মেহনতে সফল হয়ে গেছে। কিভাবে সফল হয়েছে না, আজকে দেখুন আমি নিজের লজ্জাস্থানের হেফাজত করতে পারছি না। 24 ঘন্টার জীবন, 12 ঘন্টার যে দিনের 12 ঘন্টা, এই 12 ঘন্টার মধ্যে তো অধিকাংশ মানুষ গামছা পরে বসে আছে, চায়ের দোকানে বসে আছে, লুঙ্গিকে সেটে নিয়েছে। এত মানুষ আসছে, কোনো ব্যাপার নাই, নিজের ধ্যানেই বসে আছে। যেই মাত্র মসজিদের ইমামকে দেখেছে নামিয়ে দিয়েছে। হচ্ছে কি হয়নি বলে? যুবক ভাই, জওয়ান ভাই, জওয়ান ভাই আর যুবতী বোন বাড়িতে আছে, তার মা বাড়িতে আছে, মায়ের চোখের সামনে তার যুবক ছেলে প্যান্ট খুলে দিয়েছে, ছোট্ট একটা জাঙ্গিয়া আন্ডারওয়্যার পরে দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে আমাদের বর্তমান সময়ের বাস্তবতা। আপনার রাগ হতে পারে, কিন্তু এটা হচ্ছে আমাদের সমাজের বাস্তব চিত্র। মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করলো, আব্বা তোমাকে আদর খাইয়ে মানুষ করলো, মানুষের মতো মানুষ, বোন তোমার এত সেবা যত্ন করলো, এজন্য করলো যে তুমি বড় হয়ে আর ওই মায়ের চোখের জেনা করাবে, বোনের চোখের জেনা করাবে, ভাইদের চোখের জেনা করাবে, এই জন্য তোমাকে বড় করেছে। ও মুসলমান যুবক ভাইয়েরা, এটাকে আমরা কিছু মনেই করি না, এটাকে গুনাহ বলে মনে করি না। কারণ আজ বর্তমান সময়ে আমাদের জন্য আইডিয়াল মডেল হচ্ছে, আমরা যাদেরকে ফলো করছি তারা হচ্ছে বলিউড টলিউডের নায়ক নায়িকা। আমাদের মেয়েরা ফলো করছে নায়িকাদেরকে, আর আমাদের যুবকরা ফলো করছে বলিউডের নায়কদেরকে, ফুটবলারদেরকে, ক্রিকেটারদেরকে। কারোর ফ্যান হচ্ছে কেউ ক্রিস্টিয়ানো রোনাল্ডোর ফ্যান, কেউ হচ্ছে সলমান খানের ফ্যান। সালমান খান নাড়া হয়েছে, সেও নাড়া হয়ে গেছে। সালমান খান কানে দুল পরেছে, সেও একটা কানে দুল লাগিয়ে নিয়েছে। সালমান খান ওই শুকরের মতো চুল কাটিয়েছে, এই মুসলমানের ছেলেও শুকরের মতো চুল কাটিয়েছে। আর বর্তমান সময়ে আমার মুসলিম সমাজের আইডিয়াল হচ্ছে, মডেল হচ্ছে ওই বলিউডের নায়ক নায়িকারা, যারা বর্তমান পৃথিবীর মানুষের চরিত্র নষ্ট করে দিয়েছে। আজকে আমরা তাদেরকে ফলো করছি। মুসলমান যুবক ভাইরা আমার, একটা যুবক ছেলে ঘরের মধ্যে তার মায়ের সামনে গামছা পরে দাঁড়িয়ে আছে, মায়ের সামনে এত টাইট প্যান্ট পরেছে, এত টাইট প্যান্ট পরেছে, ওই যে প্যান্ট বেরিয়েছে গেঞ্জি কাপড়ের, কি বলে ওগুলোকে, ট্র্যাক স্যুট না কি বলে না, হ্যাঁ 300 টাকায় কিনেছে, এমন পরেছে বেটা পুরো শরীরের সাথে মনে হচ্ছে চামড়া, এত টাইট প্যান্ট পরেছে মনে হচ্ছে চামড়া, চামড়ার সাথে পুরো চিটিয়ে গেছে, শরীরের কোন জায়গায় কি আছে পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে। আল্লাহর কোরআন খুলুন, 18 নম্বর পারা খুলুন, আল্লাহ পাক ঘোষণা করেছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ওয়া কুল্লিল মুমিনাত ইয়াগুযুযনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা যিনাতাহুন্না। এই আয়াতগুলির ব্যাখ্যায় উলামায়ে কেরাম লিখেছেন, সাঈদ আহমদ পালানপুরি রহমাতুল্লাহ আলাইহি বিখ্যাত একজন মুফতি সাহেব ছিলেন, উনি একটা কোরআন শরীফের বিখ্যাত ব্যাখ্যা লিখেছেন হিদায়াতুল কোরআন। ওই ব্যাখ্যার মধ্যে লিখেছেন পুরুষের জন্য টাইট ফিটিং প্যান্ট পরাটাও হারাম, যেভাবে উলঙ্গ থাকা হারাম ওইভাবে এই 300 টাকার আপনি একটা গেঞ্জি কাপড়ের প্যান্ট কিনেছেন যেটাকে ট্র্যাকস্যুট বলা হচ্ছে, ওটা পরাও হারাম হবে, কাপড় পরেও উলঙ্গ থাকার মতো হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রুব্বা কাসিয়াতিন আরিয়াতিন ইয়াউমাল কিয়ামা, কাল কিয়ামতের দিনে অনেক মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন উলঙ্গ অবস্থায় উঠাবেন, উলঙ্গ অবস্থায় তারা উত্থিত হবে। তারা জিজ্ঞাসা করবে, ওগো আল্লাহ, আজকে আমরা কেন উলঙ্গ অবস্থায় উঠলাম? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, যেহেতু তোমরা দুনিয়াতেও ছিলে উলঙ্গ, আজ আখিরাতেও তোমাদেরকে আমি উলঙ্গ অবস্থায় উঠিয়েছি। তারা সব অবাক হয়ে যাবে, হে আল্লাহ, আমরা দুনিয়ায় কিভাবে উলঙ্গ ছিলাম? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, ওই মহিলাদেরকে বলা হবে, তোমরা এত পাতলা পোশাক পরিধান করতে যে ওই পোশাকের ভিতর থেকে তোমার শরীর দেখতে পাওয়া যেত। পুরুষদেরকে বলা হবে, তুমি এত টাইট ফিটিং প্যান্ট পরতে, প্যান্ট পরার পরেও তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ লক্ষ্য করা যেত, বুঝতে পারা যেত কোন জায়গায় কি আছে। মুসলমান যুবক ভাইয়েরা আমার, তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার উম্মত উম্মতিরা, দুইটা জিনিসের দায়িত্ব নাও। এক নাম্বার জবানের দায়িত্ব নাও, দুই নাম্বার লজ্জা স্থানের হেফাজতের দায়িত্ব নাও। এই দুইটা দায়িত্ব যদি তোমরা নিতে পারো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ দায়িত্বে তোমাদেরকে জান্নাতে নিয়ে যাব। শয়তান আজকে আমাদেরকে এতটাই গ্রাস করে ফেলেছে, শয়তান আমাদেরকে এতটাই গ্রাস করেছে যে আমাদেরকে এমন পোশাক আজকে পৃথিবীর মানুষ দিল, তারা কোরআন পড়েছে, তারা হাদিস পড়েছে, তারা গবেষণা করে, তারা গবেষণা করে। আমাদের মতো চুপচাপ বসে নাই, আমরা মুসলমানই শুধু চুপচাপ বসে আছি। আমাদের না কোরআন নিয়ে গবেষণা, না হাদিস নিয়ে গবেষণা, না নবীজির জীবনী নিয়ে গবেষণা, আমাদের কোনো টেনশন নাই। বাস চাষি চাষ করবে, দোকানি দোকান করবে, ব্যবসায়িক ব্যবসা করবে, মাস্টার মাস্টারি করবে, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং করবে, কন্ট্রাক্টর নিজের কাজ করবে, বাস চুপচাপ বসে থাকবে। এই যে আমার আগে বক্তা সম্ভবত হাত তুলিয়েছিলেন, কে কে কোরআন পড়তে জানেন একটু হাত তুলে দেখান তো। উনি তো বলছিলেন যে একজন নাকি হাত তুলেছিলেন। যাই হোক, আমার মনে হচ্ছে এখন 50% মানুষ হাত তুলতে পারবেন। আল্লাহ পাক সেটাই করুন। আর যদি এটা নাও হয়, আগামীতে ইনশাআল্লাহ হবে, আগামীতে হবে। আপনার এই গ্রামে শুনলাম এসে, আমি আগে থেকে শুনেছিলাম এই পুরো এলাকাটায় দিনিয়াত মক্তব চলে, মোনাজ্জাম মক্তব। এই মক্তব যদি 2 বছর 4 বছর চলে, যেখানে 100 টাকা, 110 টাকা, 120 টাকা আপনি ফিস দিয়ে বাচ্চাদেরকে পড়াচ্ছেন, ইনশাআল্লাহ 2 বছর পরে যদি জলসা হয় আর এখানে বলে কে কে কোরআন পড়তে জানেন একটু হাত তুলে দেখান তো, দেখবেন ইনশাআল্লাহ পুরো মজলিসে যারা বসে থাকবে সবাই হাত তুলবে। কিন্তু আজ তো সেই পজিশন নাই, আজকে হাত তোলার লোক পাওয়া যাবে না, জানেই না কোরআন পড়তে। ঘরে একটা কোরআন কিনে রেখেছে বরকতের জন্য, জানালায় টেঙে রেখেছে, আর সপ্তাহে 3 দিন করে মৌলভী সাহেবকে শুধু মশলা জিজ্ঞাসা করে, হুজুর আমার ঘরে একটা তাকের উপর কোরআন আছে, আমরা স্বামী স্ত্রী ওই ঘরটাই ঘুমাই, এটা মশলা কি হয় বলুন তো? আর কিছু নাই। এটা কখনো জিজ্ঞাসা করলো না হুজুর কোরআনটা ঘরে রাখা আছে, আর ওই কোরআনটা যদি না পড়ি এর আযাবটা কি হবে একটু বলুন তো? এর আযাব আছে কি নাই? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বারা আল কুরআনা, মান ক্বারা আল কুরআনা, যে ব্যক্তি কোরআন পড়লো, ওয়া আল্লাকা মুসহাফাহু, এবং কোরআনকে বেঁধে জানালায় রেখে দিল, জানালায় সাজিয়ে রাখলো। এই যে মসজিদে দেখবেন না প্রত্যেকটা জানালা কোরআনে ভর্তি হয়ে আছে, আর প্রত্যেকটা মুসলমানের ঘরে যতগুলো কামরা, আশা করি প্রত্যেকটা কামরা একটা করে কোরআন আছে, কিন্তু পড়নেওয়ালা নাই। মান ক্বারা আল কুরআন ওয়া আল্লাকা মুসহাফাহু লাম ইয়াতাআহাদহু ওয়া লাম ইয়ানজুর ফীহি, না কোরআন পড়লো না কোরআন নিয়ে গবেষণা করলো, জা ইয়াউমাল কিয়ামাতি মুতাআল্লিকান বিহি, কাল কিয়ামতের দিনে ওই ব্যক্তি উত্থিত হবে, তার গলার সাথে কোরআন ঝুলবে, কোরআনটা আল্লাহ পাক লটকিয়ে দিবেন। কোরআন আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, ও আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, ইন্না আবদাকা ইত্তাখাযানি মাহজুরা, ওগো আল্লাহ, আপনার এই বান্দা আমাকে বেকার বানিয়েছিল, আপনার এই বান্দা আমার প্রতি কোনো গুরুত্ব দেয়নি, আপনার এই বান্দা আমাকে কখনো তেলাওয়াত করেনি, কখনো পড়েনি। অতএব ফাকদি বাইনি ওয়া বাইনাহু। ওগো আল্লাহ, আজ আমি আপনার দরবারে বিচার দিলাম, আপনি আমার আর এই ব্যক্তির মাঝখানে বিচার করুন। আমার আপনার ঘরে যে কোরআনগুলো রাখা আছে, পড়ার সুযোগ হয় না, পড়ি না, অবহেলা করি। এই অবহেলা করার কারণে কিন্তু কিয়ামতের দিনে ধরা পড়তে হবে। কোরআন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমার আপনার বিরুদ্ধে বিচার দেবে। আল্লাহ পাক আমাদের সকলের হেফাজত করুন। হ্যাঁ, শুধু মশলা জিজ্ঞেস করবেন, আপনাদের এলাকায় আছে কিনা আছে জানি না, আমাদের ওইদিকে তো অনেক বেশি। আমিও আপনাদের এলাকার মানুষ, বাঁকুড়াই জেলায় আমার ঘর, ওদা থানা, চাবড়া। মেদিনীপুরে থাকি, আর মেদিনীপুর বলেই সবাই এখন চিনে নিয়েছে। যাই হোক, তো ওই শুধু মশলা জিজ্ঞেস করবে, স্বামী স্ত্রী ওই ঘরে ঘুমায়, এটার কি মশলা? এটার তো মশলা যা হবে হবে, বাকি আর একটা মশলা বাটা হচ্ছে, কবরের পরে তোমাকে তোমার দস্তরখানে রাখা হবে। আল্লাহ পাক হেফাজত করুন। কোরআন শিখবো ইনশাআল্লাহ, রাজি আছেন? কোরআন শিখবেন তো? আল্লাহ পাক কবুল করুন। নিজে যদি শিখতে নাও পারি, কমপক্ষে নিজের ছেলেটাকে কোরআন শিখাবো ইনশাআল্লাহ। তো যে হাদিসটাই বলছিলাম, দুটা জিনিসের হেফাজতের দায়িত্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়েছেন, আর আমাদের একটা।